ভারতীয় সেনা জোর করে মঞ্চ ভেঙে দেওয়ার প্রতিবাদে মঙ্গলবার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রতি ব্লক পঞ্চায়েতে প্রতিবাদ মিছিল করার নির্দেশ দেন। সেই নির্দেশ মতো মঙ্গলবার আউশগ্রাম দুই ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মোরবান থেকে ছোড়া কলোনি পর্যন্ত এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। মিছিল থেকে জানা হয়, মেয়ো রোডে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলেছে সেনাবাহিনী। সেই খবর পেয়েই সোমবার সেখানে ছুটে যান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সেখানে পৌঁছাতেই সেনাবাহিনী জওয়ানেরা ঘটনাস্থল থেকে চলে যায়। তবে ঘটনাস্থলে গিয়ে বিজেপির উদ্দেশ্যে ক্ষোভ উগরে দেন মমতা। তিনি বলেন, সেনাবাহিনীর দোষ নেই, তারা আমাদের বন্ধু। বিজেপির কথাই তারা এই কাজ করেছে। বিজেপি সেনাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে। কেন তৃণমূলকে না জানিয়ে সেনার এই কাজ করেছে, সেই প্রশ্ন তুলে মমতার বক্তব্য, আপত্তিজনক কিছু থাকলে আমরা নিজেরাই মঞ্চ খুলে দিতাম। এদিনের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন আউশগ্রাম দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ আব্দুল লালন, ব্লকের ছটি অঞ্চলের প্রধান, উপপ্রধান সহ এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আউশগ্রাম দুই ব্লক তৃণমূল কংগ্রেসের এদিনের প্রতিবাদ মিছিল শেষে পথসভা থেকে তীব্র ভাষায় বিজেপিকে আক্রমণ করলেন তৃণমূল নেত্রী মমতা বারুই ও যুবনেতা সঞ্জু শেখ।
গান্ধী মূর্তি পাদদেশের অবস্থান মঞ্চ খোলা হলো।
মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, সেইটা আমরা আউশগ্রাম বিধানসভা আউশগ্রাম দু নম্বর ব্লকের রামনগর অঞ্চলের মোরবান হইতে ছুরা কলোনি টোটাল আমরা সাতটা অঞ্চলকে নিয়ে মা বোন পিসি মাসি সমস্ত আমার ব্লক থেকে একদম অঞ্চল অঞ্চল থেকে বুথ লেভেলে সমস্ত কর্মীরা হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ এসে আজকে এই দিদির যে কালকে ছবি সরানো হয়েছে, আমাদের যে প্যান্ডেল ভাঙা হয়েছে এবং সর্বোপরি যেটা হচ্ছে যে আমাদের দিদির ছবির ওপরে টাচ করা মানে আমাদের হৃদয়ে টাচ করা, অর্থাৎ এইটা কিন্তু বাংলা আজকে ভালো চোখে মেনে নিচ্ছে না। কারণ ইডি আনলেন, সিবিআই আনলেন, এখন আবার কেন্দ্র বাহিনীকেও ব্যবহার করা হচ্ছে। যে কেন্দ্র বাহিনীর ওপর আমাদের ক্ষোভ নাই, তিনাদিকে যে পরিচালনা করছেন তিনাদের ওপরে ক্ষোভে আজকে আমাদের এই আউশগ্রাম বিধানসভা আউশগ্রাম দু নম্বর ব্লক গর্জিয়ে দেখিয়ে দিল যে আমরাও নারীরা আমরাও পারি এবং এখানকার যা যত কর্মীরা সকল কিন্তু দারুণভাবে উৎফুল্লতাভাবে এত বেশি জমায়েত হবে আমরা নিজেরাও ভাবিনি যে আজকে দিদি কতটা মানুষের কাছে হৃদয়ে ঢুকে গেছেন, আমাদের সেনাপতি কতটা মানুষের কাছে হৃদয়ে ঢুকে গেছেন, তার প্রতিফলন আমরা এই আউশগ্রাম দু নম্বর ব্লকের রামনগরের অঞ্চলে আজকে এই প্রতিবাদ মিছিলে দেখতে পেলাম। আজকে যেটা ছিল আমাদের রামনগর অঞ্চল মোরবান হতে ছুরা কলোনি এই সমস্ত পাড়াটা ঘুরে আমরা এই পার্টি অফিসে আজকে এই সভাটা শেষ করলাম।
গতকাল আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও তিনিও স্পষ্ট করেছেন, আমাদের নেত্রী তিনি স্পষ্ট করেছেন, আমরা আজকেও স্পষ্ট করে দিতে চাই, আমাদের এই প্রতিবাদ মিছিল বা প্রতিবাদ আন্দোলন কোনোভাবেই কোনো মতেই কোনো দিক থেকেই কেন্দ্রীয় বাহিনী বা সেনাবাহিনীর বিরুদ্ধে নয়।
আমাদের এই প্রতিবাদ মিছিল তাদের বিরুদ্ধে যে মাথাগুলি আমাদের এই সেনাবাহিনীকে ব্যবহার করে আমাদের দেশকে, আমাদের দেশের সম্মানকে, আমাদের দেশের মর্যাদাকে ক্ষুণ্ণ করছে এবং আমাদের দেশের মান সম্মান নিয়ে ছেলে খেলা করছে, তাদের বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ। কারণ আমরা যে ভাষায় কথা বলছি, আমার দর্শকরা যে ভাষায় শুনছেন, সে ভাষায় কথা বলা যদি অন্যায় হয়ে থাকে, অত্যাচার হয়ে থাকে, ভুল করে থাকি আমরা, তাহলে আমাদের বিরুদ্ধে কি এরকমভাবে স্টেপ নেবে? তারই তো প্রতিবাদ আমরা করছিলাম মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে। কিন্তু সেখানে যেভাবে কালকে সেনাবাহিনীকে দিয়ে পতাকা খোলানো হলো, যেভাবে ব্যানার খোলানো হলো, সেটা সেনাবাহিনীর কাজ নয়। এটা আমরা ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার দেখলাম যে কোনো সেনাকে কোনো জাতীয় কোনো একটা দলীয় পতাকা খোলানো করানো হলো, কোনো একটা দলীয় ব্যানার খোলানো হলো। এটা আমাদের কাছে লাঞ্ছনার, এটা আমাদের কাছে একদমই মানে মাথা হেট হয়ে যাচ্ছে আমাদের। সমস্ত অ্যাডভান্স করা ছিল, পেমেন্ট করা ছিল, তাদের কাছ থেকে সমস্ত পারমিশন নিয়ে আমরা যে মিছিল এবং আমাদের যে কর্মসূচি, আপনারা আমাদের সোশ্যাল মিডিয়াতে অফিসিয়াল ওয়েবসাইটও পেজেও দেখতে পাবেন, যেখানে আমাদের প্রত্যেকটা জায়গায় লেখা ছিল কোন কোন শাখা সংগঠন কোন কোন দিনে সেখানে গিয়ে ধর্মসূচি পালন করবে এবং তার পরবর্তীতে প্রত্যেক শনিবার এবং রবিবার সেখানে যে কর্মসূচি হবে তার আগাম নোটিফিকেশান আমরা দিয়েছিলাম। যদি তাই হতো তাহলে এতদিন কেন চুপ করেছিলেন? হঠাৎ করে এই সময় কেন মনে হলো যে না এখনই খুলে দিতে হবে? আপনারা কেন নোটিফিকেশান জারি করলেন না? কেন আমাদের যারা দলীয় যারা আমাদের রিপ্রেজেন্টেটিভ আছে তাদের সাথে কথা বললেন না? হঠাৎ করে আজকে আবার এই যে শেখানো বুলিগুলো বলানো হচ্ছে, এটাতেও আমাদের আমরা ধিক্কার জানাই যে এইরকমভাবে নিজের কথা, স্বরাষ্ট্রমন্ত্রী তার নিজের কথা, অমিত শাহ তার নিজের কথা সেনাবাহিনীর মুখ দিয়ে যে বলাচ্ছে, এটা আমাদের কাছে লজ্জার, এটা আমাদের কাছে অবমাননাকর।